কিন্তু হচ্ছে রিয়ার যে গ্লাসটা আছে সেটা অরিজিনাল গ্লাস আছে। প্লাস আপনার এটার পেছনে আপনার যেই লাইটগুলা, লাইটটা কিন্তু হচ্ছে আপনার নিউ শেপের লাইট, ওল্ড শেপের লাইট হয়, প্লাস হচ্ছে নিউ শেপের। এটা যেটা আছে সেটা হচ্ছে নিউ শেপের লাইটটা। এবং এটা হচ্ছে আপনার তেলের গাড়ি, সম্পূর্ণ তেলের গাড়ি। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে তিনশো সাতান্ন বাই বি, Modhubag Hatirjheel, Hatirjheel থানা রোডে এনআর কার সেন্টারটা পেয়ে যাবেন।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন?
আজকের ভিডিওতে হচ্ছে কলিজার কালার, মানে রেড ওয়াইন কালারের এলিয়ন দুই হাজার দশের মডেল এবং এটার রেজিস্ট্রেশন দুই হাজার চোদ্দোতে। এ আর এই শেপের এলিয়নটা হচ্ছে দশে আমার প্রচুর পরিমাণে এর আগের বার নক আসছিল, বাট দিতে পারি নাই, কিন্তু এবার নিয়ে আসছি। এক পিসি আছে স্পেশাল ডিসকাউন্টে। আর এটার সামনের যদি আমরা ফ্রন্টের ব্যাপারে কথা বলি, সামনে কিন্তু হচ্ছে আপনার অরিজিনাল হেডলাইট, প্লাস হচ্ছে আপনার কালারটা হচ্ছে আপনার ব্লু বুকে যে কালারটা সেটাই আছে অরিজিনাল কালার। এবং গাড়ির হচ্ছে আপনার কি বলবো ভিতরের কন্ডিশন, এটা যখন যাব তখন আরও বুঝতে পারবেন। এবং সাইডের কন্ডিশনে ব্যাপারে যদি কথা বলি, সাইডে কিন্তু হচ্ছে আপনার একবারে নিখুঁত, মানে কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই এই পর্যন্ত গাড়ি। তার এলিয়নের যে চাকাটা, এটা হচ্ছে চাকারও কোনো মানে ছোটোখাটো স্পটও নাই, মানে চাকার কন্ডিশন বেস্ট।
ওকে,
এবং সামনের গ্লাসটা কিন্তু অরিজিনাল গ্লাস এবং ডাক্তার চালাইছে গাড়িটা, এটা স্পেশাল লোগোটা আপনারা দেখতে পারতেছেন।
জি, ওকে,
তো একটু যদি আমরা ভিতরে আসি, ভিতরে কিন্তু হচ্ছে আপনার ব্ল্যাক ইন্টেরিয়রে প্লাস কিন্তু আপনারা পাচ্ছেন হচ্ছে দুই হাজার যেই ষোলোর আপডেট প্রিমিয়ামের যে সিটটা আছে সেই সিট কাভারটা পাচ্ছেন।
সিট কভার, সে সিটটা আছে, এটা আফটার মার্কেট।
তো হ্যাঁ, এটা আপনাদের জন্য স্পেশালি আমরা মেক করছি, বাট হচ্ছে এই এর কারণে কিন্তু হচ্ছে আরো বেশি লাক্সারিয়াস ফিল দিবে আপনাদের এই গাড়িটা।
জি, ওকে,
তো পেছনে যদি আসি, পেছনে কিন্তু হচ্ছে রিয়ার যে গ্লাসটা আছে সেটা অরিজিনাল গ্লাস আছে। প্লাস আপনার এটার পেছনে আপনার যেই লাইটগুলা, লাইটটা কিন্তু হচ্ছে আপনার নিউ শেপের লাইট, ওল্ড শেপের লাইট হয়, প্লাস হচ্ছে নিউ শেপের। এটা যেটা আছে সেটা হচ্ছে নিউ শেপের লাইটটা। এবং এটা হচ্ছে আপনার তেলের গাড়ি, সম্পূর্ণ তেলের গাড়ি, এখন আপনার সিএনজি হয়নি। তো আমরা যদি একটু সাইডের ভিউতে আসি আঙ্কেল, সাইডেও কিন্তু হচ্ছে আপনার কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
জি জি
প্লাস এই পাশে, এই পাশ থেকে ভেতরে দেখলে কন্ডিশনটা আরো বেটার বুঝতে পারবেন আপনারা।
জি
প্লাস ড্রাইভিং সিটের কন্ডিশনও আলহামদুলিল্লাহ, প্লাস হচ্ছে ড্রাইভিং পারফরমেন্সও এলিয়নের সম্পর্কে কিছু বলার নেই, যেহেতু এলিয়ন এলিয়ন প্রিমিয়াম সম্পর্কে আমরা সবাই জানি কম বেশি।
জি জি
প্লাস অ্যান্ড্রয়েড মনিটর আছে মাঝখানে।
জি
এবং ইঞ্জিন রুম, ইঞ্জিন রুমটা যদি আপনাদের দেখাই আমি,
ভিভিটি ইঞ্জিন, সিসি হচ্ছে পনেরোশো।
হ্যাঁ, ভিভি ভিভিটি ইঞ্জিন, পনেরো সিসি ইঞ্জিন এবং C V T gear box, original gear box আছে, অরিজিনাল ইঞ্জিন, প্লাস হচ্ছে যেই ইঞ্জিন রুমের ইনবিল্ট জাপানিজ যে পেন্টিং ছিল সেটাই আছে।
জি, ওকে
তো গাড়ির কন্ডিশন অবশ্যই এটা যখন আসবেন আমাদের শোরুমের গাড়ির কন্ডিশনগুলো তখনই বুঝতে পারবেন কতটা ফ্রেশ কন্ডিশনে আমরা গাড়ি উঠাই।
ওকে, দুই হাজার দশের মডেল,
হ্যাঁ, দুই হাজার দশের মডেল, দুই হাজার চোদ্দোতে রেজিস্ট্রেশন গাড়িটা।
দামটা কত চাচ্ছেন?
এটার আমাদের স্পেশাল ডিসকাউন্টে আস্কিং মূল্যটা রাখা হয়েছে বিশ লক্ষ নব্বই এবং এখানে কথা বলারও সুযোগ আছে।
ওকে, আপনাদের মোবাইল নম্বর?
আমাদের মোবাইল নাম্বার স্ক্রিনে পেয়ে যাবেন, সেখানে কল দিলে ইনশাল্লাহ সবগুলোর ডিটেলস আলহামদুলিল্লাহ আমরা দিতে পারবো।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।